আসসালামু আলাইকুম। হাদিসের নামে জালিয়াতি, প্রচলিত মিথ্যা হাদিস ও ভিত্তিহীন কথা, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মিথ্যা হাদিস এর দ্বিতীয় প্রসঙ্গ। নূর মোহাম্মদী। আরবি ভাষায় নূর শব্দের অর্থ আলো, আলোকছটা, উজ্জ্বলতা ইত্যাদি। আরবি বাংলা সকল ভাষাতে নূর, আলো বা light যেমন জড় আলো অর্থে ব্যবহৃত হয়, তেমনি আত্মিক, আধ্যাত্মিক ও আদর্শিক আলো বা পথ প্রদর্শকের অর্থ ব্যবহৃত হয়। এই প্রসঙ্গে আল্লামা কুরতুবী বলেন, আরবি ভাষায় নূর ইন্দ্রিয়গ্রাহ্য ও বা দৃষ্টিগ্রাহ্য আলো বা জ্যোতিকে বলা হয়। অনুরূপভাবে রূপক অর্থে সকল কঠিন ও আলোকোজ্জ্বল অর্থকে নূর বলা হয়। বলা হয় অমুকের কথার মধ্যে নূর রয়েছে, অমুক ব্যক্তি দেশের নূর, যুগের সূর্য বা যুগের চাঁদ। নূর মোহাম্মদের বিষয়টি বর্তমান মুসলিম সমাজে, বিশেষত ভারতীয় উপমহাদেশে মুসলিম সমাজকে বিতর্ক ও হানাহানির অন্যতম বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বলে বিশ্বাস করা অনেক দিনদার আলিম ও মুমিনের দৃষ্টিতে ইমানের অন্যতম শর্ত। যারা তা বিশ্বাস করে না তাদেরকে তারা কাফির বা কাফিরের ন্যায় বিভ্রান্ত ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন বলে গণ্য করে। এর বিপরীতে অন্য অনেক আলিম ও দিনদার মুমিন রাসূলুল্লাহ সাল্লামকে নূরের তৈরি বলে মনে করাকে ভিত্তিহীন বলে মনে করেন। বিশেষত তাদের মনে আল্লাহর জাত অর্থাৎ সত্তার নূর অথবা সিফাত অর্থাৎ বিশেষণের নূর এর অংশ বলে বিশ্বাস করাকে তারা শিরক বলে মনে করে। এই বিষয়ক হাদিসগুলি আলোচনার পূর্বে নিম্নের বিষয়গুলির প্রতি সহৃদয় পাঠকের দৃষ্টি আকর্ষণ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর দ্বারা সৃষ্ট এরূপ কোনো কথা কোরআনের কারিমে নেই। কোরআনে কোনো কোনো আয়াতে ব্যবহৃত নূর শব্দের ব্যাখ্যা কোনো কোনো মুফাসসির বলেছেন যে নূর বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। বিষয়টি আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর দ্বারা সৃষ্ট এর অর্থ প্রচলিত কিছু হাদিস আমরা আলোচনা করব। তবে লক্ষণীয় যে মুমিন উম্মার প্রসিদ্ধ হাদিসগুলিতে এ বিষয়ে একটি হাদিসও পাওয়া যায় না। সুপ্রসিদ্ধ সিহা সিত্তা, মুসনাদে আবি হানিফা, মুয়াত্তা মালিক, মুসনাদ শাফি, মুসনাদ আহমদ ইত্যাদি প্রসিদ্ধ হাদিসগুলির মধ্যে এ বিষয়ে কোনো হাদিসই পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কিত যে কোনো একটি হাদিস অনেক হাদিস গ্রন্থে সংকলিত। বিশেষত ঈমান, আকীদা, দ্বীনের প্রয়োজনীয় হাদিসগুলো মূলত সকল গ্রন্থে সংকলিত। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃতি কর্ম, পারিবারিক সম্পর্ক বা তার জীবনের অতি সামান্য বিষয়ে একটি হাদিস আমরা সিহাহ সিত্তা সহ প্রায় সকল গ্রন্থেই দেখতে পাই। অথচ নূর মুহাম্মদ বিষয়ক কোনো হাদিস এই সকল গ্রন্থের একটি গ্রন্থ পাওয়া যায় না। হাদিস সংকলকগণ হাদিস গ্রন্থগুলিতে ঈমান, আকীদা, শরিয়াহ, আহকাম, পরিবার, প্রকৃতি ইত্যাদি সকল বিষয়ে শিরোনাম দিয়ে অধ্যায়, পরিচ্ছেদ ও অনুচ্ছেদ উল্লেখ করেছে। nur Mohammad বিষয়ক একটি অধ্যায়, পরিচ্ছেদ বা অনুচ্ছেদ কোনো হাদিসে গ্রন্থে নেই। ৫. উম্মতের ইমাম ও বুজুর্গগণ আকীদা ও ফিকহের প্রয়োজনীয় বিষয়গুলি তাদের গ্রন্থগুলিতে উল্লেখ করেছেন। কিন্তু প্রসিদ্ধ তাবি তাবি চার ইমাম সহ ইসলামের প্রথম অর্ধ সহস্র বৎসর মধ্যে আহলুল সুন্নাত ওয়াল জামাতের ইমাম ও বুজুর্গগণ রচিত প্রসিদ্ধ গ্রন্থগুলিতে নূর মুহাম্মদ বিষয়ক কোনো আলোচনা পাওয়া যায় না। শুধু চতুর্থ পঞ্চম হিজরি শতক থেকে শিয়াগণের গ্রন্থে নূর মুহাম্মদ বিষয়ক বক্তব্য পাওয়া যায়। শিয়াগণের মধ্যে প্রকাশিত ৬ শিয়াগণের মধ্যে প্রকাশিত নূর মুহাম্মদ বিষয়ক বক্তব্যগুলি ষষ্ঠ সপ্তম হিজরি শতক থেকে সাধারণ মুসলিম আলিমগণের মধ্যে প্রচারিত হতে থাকে। পরবর্তী ৫০০ বছর এই বিষয়ক হাদিসগুলি ফজিলত বিষয়ক আলোচনা সীমাবদ্ধ থাকে। শিয়াগণ ছাড়া অন্য কেউ একে আকীদার অন্তর্ভুক্ত করেনি। ইমাম আজম আবু হানিফা সহ প্রসিদ্ধ চার ইমাম থেকে শুরু করে পরবর্তী প্রায় ১০০০ বছর যাবৎ ahole sunnatu al জামাতের আলিমগণ আকীদা বিষয়ে অগণিত গ্রন্থ রচনা করেছেন। আকীদার খুঁটিনাটি অতি সামান্য বিষয় ও তারা বিস্তারিত আলোচনা করেছেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি বলে বিশ্বাস করাকে আকীদার বিষয় বলে কেউ উল্লেখ করেননি। কোরআন হাদিসে বারংবার বলা হয়েছে মানুষ মাটির তৈরি। সৃষ্টি উপাদান বলতে মূলত প্রথম সৃষ্টিকে বোঝানো হয়েছে। এরপর তার বংশধররা বংশ পরম্পরায় সেই উপাদান ধারণ করছে। কোরআনে আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করার বর্ণনা প্রদান করা হয়েছে। পরবর্তী প্রজন্মের মানুষ জাগতিক প্রক্রিয়ায় জন্মগ্রহণ করে, কাউকে নতুন করে মাটি দিয়ে তৈরি করা হয় না। তবে সকল মানুষকে মাটির তৈরি বলা হয়। আল্লাহ বলেন, যখন তোমার রব ফেরেশতাগণকে বললেন, আমি বাশার সৃষ্টি করছি, অর্থাৎ মানুষ সৃষ্টি করছি গন্ধযুক্ত কাদার শুষ্ক টনটনে মাটি হতে। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতাগণকে নূর থেকে সৃষ্টি করা হয়েছে, জিনকে সৃষ্টি করা নির্দম আগুনের শিখা থেকে, আর আদমকে কি থেকে সৃষ্টি করা হয়েছে তা কোরআনে বলা হয়েছে। অর্থাৎ শুধু ফেরেশতাগণকে নূর থেকে সৃষ্ট, কোনো মানুষ বা জিন নয়। 10। কোরআন হাদিসে বারংবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাশার বা মানুষ বলা হয়েছে। কোরআন হাদিসে বাশার শব্দ অন্য কোনো অর্থে ব্যবহৃত হয়নি। কোরআন ও হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্যান্য নবী রাসূলের মানুষ হওয়ার বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে বারংবার বলা হয়েছে। কাফিরগণ নবীগণের নবুয়ত অস্বীকার করত এবং একথা বলতো যে তোমরা আমাদের মতোই মানুষ। এর প্রতিবাদে আল্লাহ বারংবার বলছে, হ্যাঁ, নবীগণ তোমাদের মতোই মানুষ, তবে তারা আল্লাহর ওহীপ্রাপ্ত মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশারিয়াত বা মানুষ হওয়ার সম্পর্কে আল্লাহ বলেন, বলুন আমি তোমাদের মতো মানুষ মাত্র, আমার কাছে ওহী প্রেরিত হয়েছে যে তোমাদের মাবুদ এক মাবুদ। বলুন আমি তোমাদের মতো মানুষ মাত্র, আমার কাছে ওহী প্রেরিত হয়েছে যে তোমাদের মাবুদ এক মাবুদ। অন্যত্র আল্লাহ বলেন, বলুন সুবাহান আল্লাহ, আমি তো একজন মানুষ, রাসূলুল্লাহ সাল্লাম বই কিছুই নই। বিভিন্ন হাদিসেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারংবার বলেছেন আমি মানুষ মাত্র, আমি তোমাদের মতোই মানুষ। কোরআন ও হাদিসে এই সকল বক্তব্য থেকে প্রতীয়মান হয় যে মানুষ হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির উপাদান থেকে সৃষ্ট। এখন প্রশ্ন হলো, এই সকল বক্তব্যের বিপরীত কোরআন ও হাদিস অন্য কোনো বক্তব্য দ্বারা কি ব্যতিক্রমী কিছু প্রমাণিত হয়? আমরা এখানে বিষয়টি আলোচনা করব। পরবর্তীতে আরও বিস্তারিত আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।